ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দেশে ফিরেছেন এবং জামাত শিবিরের লোকজন তাকে কোর্ডিয়ালি অ্যাকসেপ্ট করেছে। This is exceptional এবং রাজনীতিতে এটা তাৎপর্যপূর্ণ, এটা বিশ্লেষণ করতে হবে দর্শক। এবং এই প্রশ্ন অনেকে আমাদের কাছে করছেন এবং জনগণের সবচাইতে আকাঙ্ক্ষিত প্রশ্নের মধ্যে একটা, বিশেষ করে যারা জামাত শিবিরের সাথে অ্যাফিলিয়েটেড, স্যার আবার জামাত ইসলামীতে ফিরবেন কিনা। দর্শক, প্রথমে যেটা বলতে চাই যে আপনারা অলরেডি জেনে গেছেন যে এগারো বছর পর অলরেডি দেশে ফিরেছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং তিনি এসেই বক্তব্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। জামাত ইসলামী রাজনীতিতে বা রাজনীতিতে ফিরবেন কিনা এই প্রশ্নের মুখোমুখি হয়ে কৌশলী উত্তর দিয়েছেন, সেটা আমরা বিশ্লেষণ করব। কিন্তু ব্যতিক্রমী ঘটনা বাংলাদেশের ইতিহাসে, জামাত ইসলামের ইতিহাসে এরকম আমি দেখিনি। জামাত থেকে কেউ পদত্যাগ করেছেন, তারপরে জামাত শিবিরের লোকজন তাকে শ্রদ্ধা এবং ভালোবাসায় ভালোবাসার সাথে গ্রহণ করেছে, এটা কিন্তু রেয়ার। রেয়ার বলতে আমি দেখিই নেই। জামাত থেকে পদত্যাগ করলে তাকে গালি খেতে হয়। জামাতের লোকজনের মধ্যে কিছু বাড়াবাড়ি টাইপের কিছু বিষয় আছে, জামাত থেকে পদত্যাগ করা মানে ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া, এরকম কথাবার্তা কিন্তু তারা বলে। এই প্রান্তিকতা তাদের মধ্যে আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এই পার্টির লোকজনকে তো জামাত একেবারে ধুয়ে দেয়, জামাত সাংগঠনিকভাবে না, জামাতপন্থী লোকজন বা তাদের অ্যাক্টিভিস্টরা। তো সেই জামাত ইসলামীর লোকজন জামাত থেকে পদত্যাগকৃত একজন সিনিয়র নেতাকে, এবং যিনি জামাতের আদর্শিকভাবে যাদের বিরুদ্ধে জামাত অনেক কথা বলেছে, এবি পার্টির প্রধান উপদেষ্টা ছিলেন, সে আব্দুর রাজ্জাককে গ্রহণ করতে বিমানবন্দরে জামাত ইসলামীর একজন নির্বাহী পরিষদ সদস্য চলে গিয়েছেন। এবং তার চাইতেও বড় বিষয়, জামাত শিবিরের লোকজন সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে কোনো নেতিবাচক কথা বলেনি, সবাই আলহামদুলিল্লাহ বলছে, তার বক্তব্য শুনছে, শেয়ার করছে, তার প্রতি ভালোবাসা সম্মান দেখাচ্ছে। এই জিনিসটাকে আমি বলছি জামাত শিবিরের লোকজন সত্যিকার অর্থেই তাকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে গ্রহণ করেছে। দেখেন, এয়ারপোর্টে তাকে রিসিভ করতে অনেকেই গিয়েছিল, আমি ওটাকে ইম্পর্টেন্ট মনে করছি না। যেমন শিশির মনির গিয়েছেন, তিনি জামাতের রোকন, এটা তিনি জামাত নেতা হিসেবে বা রোকন হিসেবে জাননি। শিশির মনির সিনিয়র ছিলেন বা প্রথম সিনিয়র বেস্ট আব্দুর রাজ্জাক, অথবা অন্যান্য আইনজীবীরা গিয়েছেন, জনাব মুজাহিদুল ইসলাম শাহীন, আরো অনেকে। এরা তাদের আইনজীবীদের সিনিয়র জুনিয়র সম্পর্ক থেকে গিয়েছেন, বা আইনজীবী হিসেবে স্যারের প্রতি যে একটা শ্রদ্ধা, এই জায়গাটা থেকে গিয়েছেন, বা তার ছাত্র, এই টাইপের একটা সম্পর্ক থেকে গিয়েছেন। এছাড়া শহীদ পরিবারের লোকজন গিয়েছেন, কারণ তাদের মামলা লড়েছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, এই জায়গা থেকে কৃতজ্ঞতার জায়গা থেকে গিয়েছেন। That's different.
কিন্তু রাজনৈতিক সংগঠন হিসেবে জামাত ইসলামী তাদের প্রতিনিধি পাঠিয়েছে সেলিম উদ্দিনকে। তিনি সাথে ছিলেন, তিনি ওয়েট করছিলেন। এটা খুবই তাৎপর্যপূর্ণ। এর মানে জামাত সাংগঠনিকভাবে এবং জামাতের সমর্থকরা নেটিজেনে ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে সর্বোচ্চ শ্রদ্ধার সাথে গ্রহণ করেছে। এটি জামাতের রাজনীতির একটা প্যারাডাইম শিফট, যে জামাত থেকে পদত্যাগকৃত একজন লোক যিনি জামাতে ফেরার ঘোষণা দেননি অথবা জামাত তাকে এখনো আনুষ্ঠানিকভাবে গ্রহণও করেনি, কিন্তু তার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা দেখাতে পেরেছে, that means Jamaat smart হয়েছে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যদি আওয়ামী লীগেও যোগ দেয়, তারপরও তার যে অবদান জামাত ইসলামী রাজনীতিতে এবং তিনি শহীদ নেতাদের জন্য বা আইনি লড়াই ক্ষেত্রে যা করেছেন, তার রেসপেক্টের জায়গাটা তার থাকতেই হবে। মানুষকে সম্মান করতে হবে। রাজনৈতিক মতভিন্নতা, এক দল থেকে আর এক দলে যাওয়া, এই জন্য তার রুট অথবা তার কন্ট্রিবিউশনকে অস্বীকার করা যাবে না। তবে হ্যাঁ, ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে জামাতের দুই একজন সমালোচনা করলেও তাকে অনেকবার ভাবতে হয়েছে যে স্যার সম্পর্কে কথা বলবো কিনা। তো এই জিনিসটা আমি ইতিবাচকভাবে দেখছি যে এবং জামাত ইসলামীর লোকজনের মধ্যে উদারতা, চিন্তার জগতে পরিবর্তন এবং ভিন্ন মত পোষণ করার স্পেস জামাতে বৃদ্ধি পাচ্ছে বা পাবে, তার একটা ইঙ্গিত হিসেবে আমি দেখি। জামাতের সমালোচনা করা যায়, তাদের বিরুদ্ধে আর্গিউ করা যায়, পদত্যাগ করা যায়, আবার ফিরে আসা যায়, আবার গ্রহণযোগ্যতা পাওয়া যায়। মানে এই গণতান্ত্রিক রাজনীতি করতে হলে আপনার এই স্পেসটা থাকতে হবে। এই স্পেসটা কিছুটা হলেও, আমি বলছি না যে স্ট্যান্ডার্ড বা আছে, কিন্তু ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে তাতে জামাতের ইন্টারনাল ডেমোক্রেসি চর্চার একটা ক্ষেত্র সম্প্রসারিত সম্প্রসারিত হচ্ছে বলে আমি মনে করি। যদিও ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার এখানে অন্য কেউ হলে that was different, এবং এখানে সোশ্যাল মিডিয়ার এই যুগ না হলেও হয়তো এটা ঘটতো না। নানান কারণে জামাত ইসলামীতে স্পেস বৃদ্ধি পাচ্ছে, আমি এটা এভাবে দেখছি। আর তিনি কি জামাত ইসলামী ফিরবেন, এই প্রশ্ন তাকে করা হয়েছে, রাজনীতিতে ফিরবেন কিনা। তিনি সরাসরি বলেননি যে না, রাজনীতি ফিরব না। তিনি আইন অঙ্গনের লোক, এই লিগ্যাল সেক্টরে কাজ করবেন এবং সেটা রাজনীতি থেকে আলাদা নয়, এভাবে বোঝানোর চেষ্টা করেছেন। এটা দ্বারা বোঝা যায়, আমি যেটা মনে করছি, তিনি তার যে অভিজ্ঞতা বা তার যে কাজের জায়গা আইন অঙ্গনে, সেটা জামাত ইসলামের হয়ে বা জামাতের পক্ষে সরাসরি নেতৃত্ব গ্রহণ না করে একটা ইন্ডিপেন্ডেন্ট গ্রাউন্ড থেকে করার চেষ্টা করবেন এবং তিনি প্রো জামাত হিসেবে থাকবেন। আমি এখন পর্যন্ত আমার টেক এটাই, বা আমি এটা মনে করি, প্রো জামাত হিসেবে, জামাত নেতা নয়, প্রো জামাত হিসেবেই তিনি ভূমিকা পালন করবেন। এবং বিভিন্ন জামাত ক্ষমতায় আসলে বিভিন্ন পদ পদবীর বিষয় আছে, যেটা সরাসরি মন্ত্রী বা এরকম নয়, বা দলের নেতা হতে হবে এরকম নয়, এইসব জায়গায় তাকে সম্মানিত করতে পারে যদি শারীরিক সুস্থতা থাকে।
তবে এবি পার্টিতে জয়েন করার কোনো সম্ভাবনা নেই, অথবা নতুন কোনো দল বা এগুলোতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি পলিটিক্যাল কোনো অ্যাফিলিয়েশন তিনি রাখেন, আমার মনে হয় না যে তিনি রাজনৈতিক নেতৃত্বে আর কখনো আসবেন। যদি রাখেন রাজনৈতিক সম্পর্ক, সেটা জামাত ইসলামীর সাথেই তার থাকবে। অর্থাৎ জামাত ইসলামের লোকজন ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে নিজেদের লোক মনে করতে পারেন, অ্যাটলিস্ট আমার বিশ্লেষণে আমি এটা মনে করি। আপনার ভিন্নমত থাকলে জানাবেন। স্যারের বক্তব্যটা একটু আমরা দেখি। এগারো বছর পর দেশে ফিরলেন আব্দুর রাজ্জাক, দেশে এখন জাতীয় ঐক্য প্রয়োজন। মানে এই মুরব্বী, এই আমাদের এই রত্ন, তাদের অভিজ্ঞতা থেকে আমরা আলোকিত হতে চাই, এনলাইটেন হতে চাই। এই জন্য তাদের পরামর্শ, তারা এখন কাজ করবেন এটাও আমরাও চাই না, কাজ করবে তরুণরা, তারা পরামর্শ দিবেন। দীর্ঘ এগারো বছর পর দেশে ফিরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বলেছেন, দেশে এখন জাতীয় ঐক্য প্রয়োজন। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে এসব কথা বলেন তিনি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বলেন, এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য। হিটলার চলে যাওয়ার পর জার্মানি দুভাগে বিভক্ত হয়ে যায়, কিন্তু জার্মানি এখন এক হয়ে গেছে। তিনটি বিষয়ে জাতি যদি একমত হতে পারে বাংলাদেশ, তাহলে বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশালী ও কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। আর এই তিনটি বিষয় হলো স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, অর্থনৈতিক উন্নয়ন। এক্স্যাক্টলি তিনি বলেছেন, সঠিক জায়গায় হিট করেছেন। আমাদের এই তিনটা জায়গায় তরুণ প্রজন্মকে কাজ করতে হবে এবং আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তিনি বলেন, দীর্ঘ এগারো বছর পর দেশে আসলাম, বাংলাদেশ আমার জন্মভূমি, আমি এ দেশকে ভালোবাসি, এ শহর আমার নিজের শহর, এখানকার আইন অঙ্গনে আমার বিচরণ ছিল। আজকে দেশে আসতে পেরে আল্লাহ রব্বুল আলমিনের শুকরিয়া আদায় করছি। বিমান যখন ঢাকার এয়ারপোর্টে এসে অবতরণ করেছিল, তখন আমি স্মরণ করেছিলাম সেই সমস্ত তরুণ যুবকদের কথা যারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করে আজ দেশ ও জাতির জন্য একটি মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছে। জার্মানি থেকে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য একটি মহাযুদ্ধের প্রয়োজন হয়েছিল। সেই মহাযুদ্ধে তদানীন্তন তিনটি বৃহৎ শক্তি আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন ও ব্রিটেনকে পাঁচ বছর যুদ্ধ করতে হয়েছে। আমাদের যুবকরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়েছে। আজকে এদিনে আমি তাদের অবদানকে শ্রদ্ধাভরে স্বীকার করছি, কিন্তু আমাদের যুদ্ধ শেষ হয়ে যায়নি। প্রতিটি বিপ্লবের পরেই সমস্যার সৃষ্টি হয়। ফ্রেঞ্চ বিপ্লবের পর হয়েছে, আমেরিকান রেভলিউশনের পর হয়েছে। এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য, মানে সমস্যার সমাধান দিচ্ছে না। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের এই অভিজ্ঞতা থেকে এই সরকারকেও আলোকিত হতে হবে, সরকারকেও শিখতে হবে। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরে আমির মোহাম্মদ সেলিমউদ্দিন, সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির, ব্যারিস্টার বেলায়েত হোসেন, ব্যারিস্টার এহসান এ সিদ্দিকী, ব্যারিস্টার ইমরান এ সিদ্দিকী, তার দুই ছেলে, এছাড়া অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন সহ আর অনেকে ছিলেন। উল্লেখ্য শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের শাসনামলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার হলে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক শুধু ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ডিফেন্স লয়ার হিসেবে নয়, বাংলাদেশের ইতিহাসে অনেক স্পর্শকতার মামলার সাথে তিনি জড়িত ছিলেন।
যাই হোক দর্শক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মাধ্যমে তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে শুধু জামাত ইসলামী নয়, তরুণ প্রজন্ম সহ এই সরকার সবাই এই জাতি আলোকিত হোক, আমাদের প্রত্যাশা এটাই। ইন কনক্লুশন যেটা বলতে চাই, তিনি রাজনৈতিক নেতা হচ্ছেন না, তিনি প্রো জামাত হয়েই থাকতে চান, এটা আমার অবজারভেশন। তবে হ্যাঁ, এখানে দুইটা কথা দর্শক আপনারা একটু মন্তব্য করে জানাবেন যে আপনাদের মতামত কি, যেহেতু জনগণের মতামতের গুরুত্ব অনেক, এই জন্য আপনারা একটু মন্তব্য করে জানান যে আপনি কি মনে করেন যে স্যারের উচিত রাজনৈতিক নেতৃত্বে নেওয়া বা জামাত ইসলামীতে রাজনৈতিকভাবে ফিরে আসা, আপনি সেটা মনে করলে কেন মনে করেন? আরেকটা বিষয়ে যে জামাত ইসলামী হয়তো প্রত্যাশা করেছিল তিনি জামাত ইসলামী রাজনীতিতে ফেরার একটা ঘোষণা দিবেন, পদ পদবি যাই থাক, মজলিস সদস্য বা কোনো একটা পদ পদবি নিয়ে জামাত ইসলামীতে থাকবেন, আসবেন, এরকম একটা ঘোষণা হয়তো বা জামাত প্রত্যাশা করেছিল।